আপনার চলে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য বড় বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে লিটল চ্যাম্প ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় 366 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
আপুর সাথে আবার 200 দিতে হবে।
আচ্ছা, তো ফার্স্টে দেখাবো একটা জাম কালার ড্রেস গারার মধ্যে, ঈদের মধ্যে।
একবার লেটেস্ট ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ,
ওকে, এখন ওকে
সম্পূর্ণ কাজ করা, সাথে এই যে ওড়না আছে, আর এই যেটা হচ্ছে উপরে পাড়টা।
ওকে,
পাইকারি নিলে খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
খুব সুন্দর। সাইজ কত?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। ওকে, 1900 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
ওকে, তো পছন্দ হলে নিতে পারেন সিল্কের মধ্যে।
একেবারে হোলসেল প্রাইস, যারা নেবেন যোগাযোগ করবেন।
আর যারা বিজনেসের জন্য নেবেন কন্ট্রাক্ট করবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
আফগানি সালোয়ার,
আফগানি সালোয়ার।
আর এর সাথে ওড়না, ওড়নাটা দেখেন একেবারে গর্জিয়াসের মধ্যে।
এটা হচ্ছে ওড়নাটা, আর সাথে হচ্ছে
আর এই যেটা হচ্ছে উপরে পাড়টা।
মানে একটা দিয়ে দাও,
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 12-13 বছর,
কথা কইছিল দিয়ে দাও খালি।
5 থেকে 6 থেকে 12-13 বছর।
6 থেকে 12-13 বছর। কালার হবে দুইটা।
ওকে ওকে,
এটা প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা, 6 থেকে 12-13 বছর।
এটা একটু শেড টাইপের আর কি, ব্ল্যাক, হ্যাঁ,
ওকে
একটু গ্লেজ।
ওকে, প্রাইস হচ্ছে 1900 টাকা, 1700 টাকা, 1700, 6 থেকে 12-13।
1700 টাকা, 6 থেকে 12-13 বছর।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে ডিপ, কি বলে, কাঁচা হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর। কট সেট বাচ্চাদের, দেখো খুব সুন্দর।
কোয়ার সেট এটা, হ্যাঁ, বাচ্চাদের। এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর পর্যন্ত।
4 থেকে 10 বছর। ওকে, 1700 টাকা।
এটার প্রাইসও থাকবে মাত্র 1700 টাকা।
ওকে
এটার মধ্যে কালার হবে দুইটা। এই আরেকটা কালার, এটা হচ্ছে উপরে পার্ট।
ওকে,
4 থেকে 10 বছর, প্রাইস থাকবে 1700।
1700 টাকা, 4 থেকে 10 বছর। এটা খুব সুন্দর।
বড় সাইজ মালটা প্যাকেট করে দাও। হ্যাঁ দাও দাও, প্যাকেট করে দাও।
এটা হচ্ছে গারারা।
এটা হচ্ছে গারারা, সাথে ম্যাচিং করা ওড়না আছে। আর এই যে
কত পড়বে?
হ্যাঁ বড় সাইজ
এটা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা,
সাইজটা হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর।
এটার মধ্যে colour হবে আরেকটা,
Okay, purple colour, light lavender,
মানে ল্যাভেন্ডার টাইপের যে কালারটা না, ল্যাভেন্ডার কালার এটা।
lavender, 1700 টাকা,
পরে নেবার তাহলে
1700 টাকা, 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। ওকে,
ডিজাইন এর সাথে লেগিংস আছে,
জি
লেগিংস,
জি জি
থাই প্রোডাক্ট। হ্যাঁ,
ওকে, ফ্রক, এটা
হচ্ছে ফ্রক ডিজাইনটা, উপরে কোটিটা সম্পূর্ণ আলাদা, চাইলে যে
আপনি নেবেন না?
আলাদা, আর ভিতরে একটা ফ্রক,
কোনো ড্রেসের সাথে পরাতে পারবে। আর এই যেটা হচ্ছে ফ্রক,
আপনি নিলেন না, মিস করলেন, দিয়ে যায় তাহলে।
ভিতরে ফ্রক, 1900 টাকা।
এটা প্রাইস থাকবে 1900 টাকা।
ওকে, 5 থেকে 12।
এটা সাইজটা হবে 5 থেকে 12 বছর। শর্ট ফ্রক, হ্যাঁ, লং না।
ওকে, 1900 টাকা। এটা খুব সুন্দর,
এটার সাথে অন্য, এটা হচ্ছে লং গাউনের মধ্যে,
লং গাউনের মধ্যে এই যে দেখুন, যেসব বাচ্চারা গাউন চাচ্ছে এটা নিতে পারেন।
এটা প্রাইস থাকবে 1700।
১৭০০ টাকা, সাথে ওড়না।
এটা সাইজ হবে 7 থেকে টিনেজার 38 পর্যন্ত।
৭ থেকে টিনেজার, ওকে।
টিনেজ বলতে 38 বডি।
38 বডি পর্যন্ত পাবেন। এটা একটু ক্র্যাপের মধ্যে, উপর টপটা। হুম
আর সাথে হচ্ছে এই যে নিচের প্যান্টটা।
হুম এটার আবার দুইটা কালার পাবেন, একটা পেঁয়াজ কালার।
এটা সাইজটা হচ্ছে 5 থেকে 12 বছর।
৫ থেকে ১২ বছর,
এটা প্রাইস হবে 1700 টাকা।
১৭০০ টাকা।
আর
এটা একটা হচ্ছে যে মিষ্টি কালারের মধ্যে, ওকে,
5 থেকে 12 বছর মাত্র 1700 টাকা।
১৭০০ টাকা।
এটা হচ্ছে আফগানি প্যান্ট দিয়ে
আফগানি প্যান্ট দিয়ে একটু কটসেট টাইপের আর কি সালোয়ারটা,
কুর্তি।
আর এটা হচ্ছে উপর টপসটা।
এটার সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে 12-13 বছর।
৬ থেকে ১২-১৩ বছর, ওকে, ১৮০০ টাকা।
প্রাইস থাকবে 1800 টাকা। লাস্ট ওয়ান, এটা হচ্ছে স্কার্টের মধ্যে লং লেহেঙ্গা স্কার্ট যে যেটা বলে,
ওকে,
সাথে ওড়না আছে ম্যাচিং করা। এটা 3 পার্টের, কোটিটা সম্পূর্ণ আলাদা, টপসটা আলাদা।
কোটিটা আলাদা খোলা যাবে।
এটার সাইজটা হচ্ছে 7 থেকে টিনেজার পর্যন্ত। এই যে দেখেন ভিতরের পার্টটা আলাদা, হাতা কাটা।
৭ থেকে টিনেজার,
এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
১৭০০ টাকা। এটা হচ্ছে লিটল চ্যাম্প, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় ৩৬৬ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।